না, এটা মিষ্টি খাওয়াই দিই তোমার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের ওয়েদারটা অনেক ভালো, তাই আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। যাচ্ছি তিনশো ফিট। রাতের বেলায় ঘুরতে ভালোই লাগে, কারণ যানজট থাকে না। বাসা থেকে বের হতেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই প্রচণ্ড গরমে বৃষ্টি দেখে মনটা ভরে যাচ্ছে, শান্তি শান্তি লাগছে কেমন জানি। আমরা তিনজন গান শুনতে শুনতে যাচ্ছি, খুবই ভালো লাগছিল। আমি আর মুন্না ঘুরতে অনেক পছন্দ করি, তাই সময় পেলে বের হয়ে যাই। ঘুরলে মনটাও ভালো থাকে। তিনশো ফিট আসলে মনে হয় বিদেশে চলে এসেছি। রাস্তাঘাটগুলো এত সুন্দর করে পরিকল্পিতভাবে করা হয়েছে, আলোয় আলোয় সজ্জিত করা হয়েছে, খুবই ভালো লাগে তিনশো ফিটে আসলে। শুধু গাড়ি দিয়ে ঘুরলেই তো চলবে না, তাই গাড়ি থেকে নেমে ভিডিও করলাম, ছবি তুললাম। ওয়েদারটা অনেক ভালো ছিল, তাই খুবই ভালো লাগছিল। আমাদের মতো আরও অনেকেই এসেছে ফ্যামিলি নিয়ে ঘুরতে। প্রচণ্ড বাতাস হচ্ছিল, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচের গাড়িগুলো যাওয়া দেখছিলাম। মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হবে। এত সুন্দর ওয়েদারে আমি আর মুন্না ভিডিও করে নিলাম। এত সুন্দর ওয়েদারে ছবি তুলব না তা তো হতে পারে না। এদিকে বাতাসে চুলগুলো সব উড়ে উড়ে যাচ্ছিল।
জায়গাটা আসলেও অনেক সুন্দর, যতবারই আসি খুবই ভালো লাগে। উপর থেকে নিচে গাড়ির যাওয়াগুলো দেখে খুবই ভালো লাগে, মনে হয় বিদেশে চলে এসেছি।
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। ওয়েদারটা খুবই ভালো লাগছে।
স্মৃতি হিসেবে আমরা তিনজন মিলে ভিডিও করে নিলাম। আমার ছেলে আজকে খুবই হ্যাপি, তাই আমরাও হ্যাপি। এখন আমরা চলে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি খাবো, গরম গরম মিষ্টি। মিষ্টি দেখে কেমন লোভ লাগছে, তাই না? আমার ছেলে খাবে লাল মিষ্টি, তাই একটা মিষ্টি নিয়ে নিলাম। মুন্না খাবে সাদা মিষ্টি। মুন্না খাওয়ার আগে
না, এটা মিষ্টি খাওয়াই দিই তোমাকে।
আমার ছেলেও আমাকে খাইয়ে দিল।
Thank you.
মিষ্টি তো খাওয়া হলো, এখন দই না খেলে কি চলে? তাই দই নিয়ে নিলাম। দই আমার খুবই ফেভারেট। কত রকমের মিষ্টি যে সাজিয়ে রেখেছে, রসগোল্লা, চমচম, নানা রকম মিষ্টি। সব মিষ্টির নামও জানি না। এত রাতে এত মিষ্টি কে খাবে? হয়তো আমাদের মতোই অনেকে আসবে, খাবে, আবার নিয়েও যাবে। অনেক ঘোরা হলো, খাওয়া হলো, অনেক এনজয় করলাম। এখন বাসায় যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।